ঐতিহ্য আপনার যেমন আমাদের রাজনৈতিক ঐতিহ্য আছে আমাদের সংস্কৃতির ঐতিহ্য আছে আমাদের বাসাতে আমাদের যে ঐতিহ্য আছে সে রবি রবীন্দ্রনাথ ঠাকুর সে উনিশশো তেরো সালে নভে পুরস্কার পেয়েছে এবং আমাদের এইগুলো নতুন প্রভাবকে আসলে জানানো জানাইতে পারে জানানোর জন্যে আজকের যে উদ্যোগটা আপনার খুবই সুন্দর এবং এবং এই সংগঠনে যখন আমাকে এই আতল্লাভাই ইনভাইট করল আপনার নামটা আমার পছন্দ হয়েছে কারণ যে এবং যারা সহযোগিতায় আছে যে এসো নিজেকে নিজেকে জানো সাংস্কৃতিক সংঘ আপনার দুইটা নামই আমার পছন্দ হয়েছে যারা এই নাম নিয়ে আপনার দুই হাজার বিশে বিকল্প ভাবনা আর ওই সংগঠন কাজ করতে হ্যাঁ হ্যাঁ শুরু হয়েছে আপনার তাদের যে চিন্তা চেতনাটা এটা একটা ব্যাপকতা আছে গভীরতা আছে বিশালতা আছে আপনার বিকল্প ভাবনা বলতে যে আমরা মানে নতুন কিছু করতে চাই আর গতানুগতিক যত অনিয়ম আছে কুসংস্কার আছে যে সকল আমাদের মানে ক্ষতিকর যেসব মানে কথা প্রচলন আছে এইগুলি থেকে আমরা মানে উত্তোলন চাই এবং আমরা সময়ের উপযোগী আপনার আমাদের যে রকম নাকি সংস্কৃতি তথ্য প্রযুক্তি সকল ক্ষেত্রে আমাদের নতুন প্রজন্মকে সময় উপযোগী করে এসব করে ফেলি যেটা নাকি সর্বশেষ জন্মদিন শেখ হাসিনা আপনার এই বাইশের বারোই ডিসেম্বর ঘোষণা করছে স্মার্ট বাংলাদেশ এবং এটা একটা স্তম্ভ ঘোষণা করছে যে আমাদের স্মার্ট মানে সিটিজেন স্মার্ট সোসাইটি স্মার্ট গভর্নমেন্ট স্মার্ট ইকোনমি করতে হবে এবং আপনার এই স্মার্ট আপনার যদি ওই মানে সোসাইটি করতে নাগরিক করতে তো এটা আপনার আমাদের যে নতুন প্রজন্ম আছে পূর্বপি আসলে আমাদের শিক্ষার্থী আমাদের যে ওই ছেলেমেয়েরা তাদের থেকেই অনেক শুরু করতে হবে এবং তাদেরকে আপনার মা স্মার্ট করার অর্থ মূলত যে একেবারে মানে জামা কাপড় মানে ইস্ত্রি করে পোড়াইয়া দামি মানে পারফিউম লাগাইয়া মানে এটা স্মার্ট না স্মার্ট নীতি তার ভিতরের যে প্রতিভা আছে সুপ্ত যে গুণাবলী আছে এই সুপ্ত গুণাবলী জাগ্রত করা বিকশিত করা প্রসারিত করতে হবে আপনার এবং এটা করার জন্যে এরকম মানে সময় ভাবনা বিকল্প ভাবনা আমাদের প্রয়োজন কারণ হচ্ছে প্রত্যেকটা শিশুর মধ্যে যে আমাদের আত্ম বলছে এখান থেকে প্রধানমন্ত্রী হবে কেউ রাষ্ট্রপতি হবে কেউ এরকম সেনা প্রধান প্রধান হবে আরও বড়ো কিছু আন্তর্জাতিকভাবে তারা মানে আমাদের সম্মান উজ্জ্বল করবে এবং এটা প্রত্যেকের মধ্যে এটা নিহিত আছে বাঙালি মূর্ত এরকম একটা জাতি যাদের মধ্যে কল্যাণ বুধ মহিলাকে পারস্পরিক আপনার একজনের সুখে সুখী হবে আনন্দ আনন্দিত হবে দুঃখে দুঃখীভাবে ব্যথাকে দিতে হবে বরং বাঙালি জাতির হবে একটা আসলে শরীরের মতো একটা দেহের মতো যেমন পায়ে ফিপড়া দিলে সারা শরীর সারা দেহ বুঝতে পারে চুলে যদি কেউ টান দেয় সারা সুশীত হয় প্রবাস করে বুঝাইতে না এরকম একটা জাতি হবে এবং বাঙালি জাতির মতো এরকম যাদের দেশের দেশগুলো আছে তারাই বিশেষ করে বাঙালি অনেকে মনে করে যে বাংলা ভাষা যারা কথা বলে তারাই বাঙালি তো বাংলা ভাষা অনেক আসলে বিদেশিরাও তাদের চাকরি তাদের প্রয়োজনে বাংলা ভাষা শিখছে আমাদের মানে কিন্তু মূলত বাঙালি এসে তাদের আন্তরিকতা আছে সৌহার্দ আছে এবং এটার জন্য আমাদের নিজস্ব সংস্কৃতি চর্চা করতে হবে আমাদের এখন আপনার বাংলাদেশের যে আপনার মানে গ্রোথ উন্নয়ন আপনার এটা যে আপনার মানে প্রবাহ মান আছে এটা আপনার এই দুই হাজার একুশের মানে একচল্লিশ হয়েছে উন্নত দেশের আগেই বাংলাদেশ হয়তো অর্থনৈতিক অবকাঠামো যদি জননৈতিক শেখা যায় তাদের দেশটাকে দেশ উন্নত হয়ে যাবে কিন্তু এখন সবচেয়ে বড় হয়েছে যেন আমাদের যে মানুষের মধ্যে গুণাবলীগুলি বিকশিত নিজেদের বিকশিত ভালো মানুষ তৈরি করতে হবে এখন আমাদের মানে ভালো মানুষের বেশি অভাব ভালো মানুষের অভাব টাকা পয়সা শিক্ষা এখন তো দেখছি আমার গ্রামে গেলেও যে ওই গ্রামেও আপনার কেউ মুখের ছেলে কি করে কেউ আসলে পার্সিটিতে পারে অনার্সে পড়ে কেউ ডাক্তার করে কেউ ইঞ্জিনিয়ার পড়ে এখন একেবারেই মানে ছেলে মেয়ে লেখা লেখাপড়া করে না এরকম কোনো ফেমিল নাই সবাই লেখাপড়া করেছে শিক্ষা অর্জন করতেছে কিন্তু এই শিক্ষার মধ্যে মূলত যে শিক্ষার লক্ষ্যটা ছিল যে শিক্ষায়িত হয়ে একজন মানুষের মানে শিক্ষার লক্ষ্য তার মধ্যে নৈতিকতা আসবে তার মধ্যে দক্ষতা আসবে তার মধ্যে জ্ঞান বাড়বে কিন্তু দেখা গেছে এই শিক্ষার দ্বারা তার মধ্যে দক্ষতা বাড়ে না জ্ঞানও বাড়ে নৈতিকতাও পারে না কিন্তু দেখা গেছে যে যে ছেলে যে যত বেশি শিক্ষিত সে তত নম্রবদ্ধ হওয়ার কথা ছিল শিক্ষার এটাই লক্ষ্য ছিল সে অত দক্ষ হওয়ার সে বড় উদ্যোক্তা হওয়ার কথা ছিল সে নিজেই চাকরির ব্যবস্থা করার কথা ছিল বরং অন্যান্য তারা চাকরি করবে আজকে কেউ কেউ গর্ব করে যে সে হয়েছে আপনার এই টু থ্রি পর্যন্ত পরা সে হয়েছে ফাইভ পর্যন্ত পরা সে এস এস ফেল করিয়া ঢাকা এসে সে অনেক বিভিন্ন শিল্পপতি হয়ে গেছে তাদের এখানে আপনার অনার্স মাস্টার্স ইঞ্জিনিয়ার বড় বড় তারা চাকরি করতে বেতনে চাকরি করতেছে কিন্তু যে বেশি বড় শিক্ষিত তারই এরকম মানে বড়ো প্রতিষ্ঠান তারই গড়ে তোলার দরকার ছিল বরং শিক্ষার যে লক্ষ্যটা ছিল তার মধ্যে যে দক্ষতাটা তার মধ্যে যে জ্ঞান তার মধ্যে নম্রতা ওইটা আমরা অর্জন করতে পারিনি যে অর্জন করতে পারি না এরও যে কারণ এরও কারণ হচ্ছে আপনার আমাদের দেশীয় সংস্কৃতির আমাদের শিক্ষা শিক্ষাক্রমে পাঠ্যক্রমে আনতে না পারার কারণে আমাদের কারিগরি শিক্ষা বৃত্তিমূলক শিক্ষা কর্মসংস্থান শিক্ষা না আনার কারণে এবং বঙ্গবন্ধু পঁচাত্তর পরবর্তী পঁচাত্তরে সাজত গ্রহণ করার পরে আপনার বঙ্গবন্ধু আপনারা জানেন যারা মানে বয়স বেশি বা শিক্ষা নিয়ে কাজ করেন যে বঙ্গবন্ধু কুট্রতিকতা শিক্ষা কমিশন করেছিল এবং কমিশনের একটা আপনার খসড়া রিপোর্ট পেশ হয়েছিল ওই শিক্ষার রক্ষ হয়েছিল যে শিক্ষা হবে একটা অসাম্প্রদায়িক শিক্ষা ব্যবস্থা একটা মানে এক শিক্ষা ব্যবস্থা এবং কর্মসংস্থান আত্মকর্মসংস্থান শিক্ষা যে শিক্ষা গ্রহণ করার পরে একজন শিক্ষার্থী বা কোনো সে নিজেই নিজের এরকম মানে কর্মসংস্থান করতে পারবে এবং অন্যদেরকে সে চাকরি দিতে পারবে কিন্তু দেখা গেল যে পঁচাত্তর পরবর্তী শিক্ষা কার্যক্রম তো বাস্তবায়ন করা হয় নাই এখন পর্যন্ত ওই খসড়া বা শিক্ষা কার্যক্রম আপনার ওইটা আপনার ওই পূর্ণাঙ্গ আপনার মানে প্রকাশও করা হয় না সরকারি প্রকাশও করা হয়নি আমি যেহেতু শিক্ষা নিয়েও আপনার কাজ করছি লেখালি করি আমি ওইটা মানে ওই সংগ্রহ করছি ক্রে দেখলাম যে ওই শিক্ষা ব্যবস্থা এখন না শুধু আপনার যতদিন পৃথিবী থাকে ততদিনই এটা প্রাসঙ্গিক ও প্রাসঙ্গিক আর আপনার পরবর্তীতে আপনার এই পঁচাত্তর পর থেকে একেবারে আপনার নব্বই একানব্বই পর্যন্ত আপনার জন্য নাকি বঙ্গবন্ধু আজ সঙ্গে চেতনায় বরণ ছিল আমাদের শিক্ষাক্রমে আপনার অসাম্প্রদায়িক জায়গায় আপনার সাম্প্রদায়িক দাসের শিক্ষা ব্যবস্থা আনা হয়েছে এবং শিক্ষার্থীদের একটা কাগজ সার্টিফিকেট ধরা দেওয়া হয়েছে যা তুমি অনার্স হল মাস্টার্স কিন্তু এটার দ্বারা সে আপনার নম্রতা বদ্ধতাও পারে না তার কোনো মানে কর্মসংস্থান সে করতে পারে না এবং এই শিক্ষাক্রমের মধ্যে বরং আমাদের এই দেশীয় যে আপনার ঐতিহ্যগত যে জিনিসগুলি আছে যে আজকে যে আপনার আয়োজনগুলি করছেন এমন অনেকগুলি মানে সরকার মানে অন্তর্ভুক্ত করেছে আরও করে দেশীয় সংস্কৃতি অন্তর্ভুক্ত করতে হবে এবং আমাদের যে রবীন্দ্রনাথ নজর সুকান্ত জীবনন্দ আমাদের দেশীয় যে সংস্কৃতি এইগুলি অন্তর্ভুক্ত করতে হবে এবং আমাদের যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হোসেন সৈসুরদ্দি আব্দুল নজরুল বাসানী যারা এই বাংলার জন্য বাঙালি জন্য আজীবন যারা মানবতার জন্য কাজ করছে তাদের ইতিহাস ঐতিহ্য মানে করতে হবে তাহলেই মূলত আমাদের যে আসলে প্রজন্মরা আছে তারা একদিকে যেমন নাকি আসলে আপনার লেখাপড়া দ্বারা তাদের আপনার ওই সার্টিফিকেট অর্জন পাশাপাশি ভিতরে যে তাদের প্রতিভাগুলি আছে তাদের যে সুপ্ত আছে এইগুলি তারা জাগ্রত হবে এবং প্রক্রিয়ার যে মানুষ যে সবার উপরে মানুষ যে সর্বশ্রেষ্ঠ এবং মানুষের যে জয়গান আমাদের আজকে নর্জনের দেখলাম যে গাহি সাম্যের গান মানুষ হচ্ছে বড় কিছু নাই নয় কিছু মানুষ যে সর্বশ্রেষ্ঠ এবং আশাবুর মানে আমার ধর্ম ইসলাম বলা হয়েছে অন্য ধর্মের মানুষকে এবং মানে সর্বশ্রেষ্ঠ মানে মাক বলা হয়েছে যেটা সর্বশ্রেষ্ঠ হওয়ার জন্যে আমাদের এই নিজস্ব সংস্কৃতিগুলি আসলে যেমন চর্চা করতে মানতে হবে আর বিশেষ করে আমাদের এই বাংলাদেশের জন্যে নান্দনিক সময় খুবই বেশি দরকার বরং আমাদের এখন এই পর্যায়ে দেখা গেছে যে মানে ওই বিভিন্ন আপনার ইন্টারনেটের কারণে আপনার যেমন আমাদের ভালো ব্যবহার আছে মানে খারাপের দিক দিয়ে অনেকগুলি কন্টেন্ট অনেকগুলি ভিডিও আমাদের দেশীয় সংস্কৃতি চর্চা নেই চর্চা করার কারণে বরং আমাদের ওই ছেলে মেয়েদের মধ্যে আসলে যেমন আগে আপনার আমরা যখন লেখাপড়া করছি ঠিকই আমাদের সন্ধ্যার পরে কেউ রাস্তাতে দাঁড়ায় তার কোনো মানে সাহসই ছিল না যে মানে পড়াশোনা বাড়ি বাসা যাওয়া করতে পো তাই সেটা প্রথম কাজে ছিল আপনার যে এরকম আজ অন হইতেছে হাত মুখ দোয়া যারা নামাজ পড়ছে উজু করে নামাজ পড়ছে নামাজ না বলেও হাত মুখ ধুয়া মানে সে মানে উজু না হোক হাত মুখ ধুয়া সে এরকম করতে পড়ছে এবং সেই এরকম নির্দিষ্ট সময় নয়টা বা আটটা সাড়ে আটটা মধ্যে লেখা খাইতে গেছে খাবার পরে ঘুমাই গেছে আবার ফজরে আদার আগেই এরকম সকালে পড়তে বসছে পড়তে বসছে এবং আপনার ওই একেবারে স্কুল সময়ের এক ঘন্টা আগে পড়া শেষ করে আসে এরকম নাস্তা করে স্কুলে গেছে স্কুলতে আইসা বিকালে একটু খেলাধুলা করে আবার সন্ধ্যা সময় পড়তে বসছে এবং আপনার এতে যেমন নাকি মানে তার ঘুম তার এরকম আপনার লেখাপড়া এবং স্বাস্থ্য এরকম ভালো ছিল আপনার মানে এখন দেখা গেছে যে আসলে এইগুলি মানে টাইম টেবিল ঠিক নাই আপনার বিভিন্ন আপনার ওই ফ্যামিলিতে মানে মা বিশেষ করে মোবাইল অনেক ঘুমা যার ফলে সকাল উঠতে পারে না আর সকাল উঠতে পারে সকালে নাস্তাও ঠিক মতো করতে পারে না যার ফলে আপনার সকালে যখন নাস্তা ঠিক মতো না করতে পারে ঘুম ঠিক মতো না হোক মেজাজেট খেটে থাকে কারণ ভালো কথা যদি মা বলে মা বাপ বলে তাহলেও সারাই কেজা এরকম অবস্থা কাজেই আপনার আমাদের যেমন নাকি নিজস্ব আপনার এইরকম মানে আমাদের যে পল আছে আমাদের মাছ আছে আমাদের গাছগাছালি আছে আমাদের অন্য অন্য যে আসলে এই দেশীয় যে জিনিস আছে এগুলি যেমন নাকি জানাইতে হবে এবং চিনাইতে হবে আমাদের যেরকম মানে শহীদ মিনার আছে স্মৃতিসৌধ আছে রালসদের পতাকা আছে আমাদের বীরশ্রেষ্ঠ বীর প্রতীক বীর বিক্রম তাদেরকে চিনাইতে জানাইতে হবে নিজস্ব কবি সাহিত্যকে চিনাইতে জানাইতে হবে পাশাপাশি আমাদের নিজস্ব যে সংস্কৃতি ছিল বাঙালি যে সংস্কৃতি ছিল বাঙালি সংস্কৃতি হয়েছে যে বড়কে মান্য করা সুতোকে স্নেহ করা এরকম যারা মানে আমার মানে শিক্ষক তাদেরকে সম্মান করা এবং পিতামাতা সম্মান করা বড় আপনার মানে ওই সমস্যার মধ্যে সামাজিক বিপর্যয় তারাও নিমজ্জিত আছে মূলত আপনার আমাদের এরকম পারস্পরিক শ্রদ্ধাবোধ থাকতে হবে এবং যে যতটুক আপনি অর্জন করছে মানে সন্তুষ্টি থাকতে হবে যে আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক আমার সাথে তো এরকম মানে অনেকেই ছিল তারা হয়তো এই হাই স্কুল মানে আসতে পারে নাই হাই স্কুলে ছিল কলেজেও আসতে পারে নাই এরকম হয়তো আমি আজকে বিশেষ পরীক্ষা না দিলেও আমি হয়তো একটা কলেজের শিক্ষকতা করি কিংবা আমি এই কাজটা করছি এই পর্যন্ত অনেক আসতে পারে না এরকম সন্তুষ্টি থাকতে হইব যেমন সৃষ্টিকর্তার কাছে পারস্পরিক থাকতে হইব আমার পিতামাতা হয়তো এরকম আমাকে অনেক দামি মানে গাড়ি গাড়ি জামা হয়তো দিতে পারে না কিন্তু তাদের বদলতে তো আমি এরকম মানে দুনিয়াতে আসছি এবং তারা তো আমাকে শিক্ষা দিতে পারছে এরকম মানে সৌন্দর্য যখন থাকবে তখনই তাদের জীবনে সফলতা আসবে এবং প্রত্যেকের জীবন তখনই সফল হবে আর আমরা পাশাপাশি আমাদের আজকে গার্জেনেরও আছে গার্জনের সাথে এটাই আমার অনুরোধ থাকবে যে আমরা যেমন নাকি আমাদের এবং গাছ গাছগাছের ইচ্ছে নেই আমাদের নিজস্ব সংস্কৃতি ইচ্ছে নেই এবং আমাদের নিজের যে মূল যে আপনার মানে জন্মস্থান যেখানে আপনার মনে করেন আমার দাদা আমার বাবা আমার মানে আত্মীয়স্বজন যেখানে আছে তাদের খোঁজখবর রাখব এবং সময় মতন এক মাস হোক তিন মাস হোক বছর হোক কমত দু এবং তাদের আত্মীয় আমরা মাখরাত কেমন তাদেরকে স্মরণ করব তাহলে আমরা চলে গেলে আমাদের আত্মীয়স্বজন তাদেরকে চলন মানে স্মরণ করবে তো এই প্রত্যাশা রেখে এবং আমরা আজকে তারা আয়োজন করছে যারা দাওয়া দিয়েছে এবং অনুষ্ঠানে যে সভাপতি যারা উপস্থিত হয়েছে প্রত্যেকে আসলে গুণীজন এবং আমাদের এই চিন্তা চেতনা আপনার যেহেতু আপনার সারা আপনার আমাদের বাঙালি জাতি নিয়ে আমাদের বাঙালি সংস্কৃতি নিয়ে আর আমাদের আজকে যারা এখানে বসা যদিও এখানে সংখ্যায় কম তারা আমাদের যে মানে ওই অসংখ্য যে আসলে আমাদের শিক্ষার্থীরা আছে তাদেরই প্রতিনিধি তারা কাজে আমাদের এদের প্রতিনিধি বিস্তৃতি এর গভীরতা বিষয়তা অনেক ব্যাপক এবং আজকে যারা আয়োজন করছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এবং আমাকে মানে এখানে আমন্ত্রণ জানানোর জন্যে আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানিয়ে এবং এই অনুষ্ঠানের এই সংগঠনের এবং নিজেকে জানো এটা বিষয় আমি বেশ বেশি বলতে পারি নাই আমি আবার ওই যে ওই মানে বিভিন্ন ইসলাম মানুষ বলার নিজেকে জানাটাও যত জরুরি যে আমি কে কোন জায়গা থেকে আসলাম আমার পিতা মাতা কে কীভাবে দুনিয়াতে পাঠাইলো এবং কী জন্যে আমাকে পাঠাইলো এবং আমি আপনি এখানে যারা আসছে সবারই আসার স্লোটা একই ধরনের যাওয়ার সুরটা একই ধরনের কোটি টাকার নাই এরকম আমি যে পাঠাইছি যে মানুষের কল্যাণ করার জন্য একটা শব্দ যদি বলা হয় যে ঠিক আপনি সৃষ্টিভাষা সকল ধর্মে এটা বিশ্বাস করে সমস্ত সমস্ত আপনার যারা পণ্ডিত তারা স্বীকার করবে যে মানুষকে পাঠানোই হয়েছে এরকম মানে সেবা করার জন্য মানুষের কল্যাণে দেশের কল্যাণে কাজ করার জন্য সৃষ্টিকর্তা সৃষ্টি জগতের জন্য কাজ করার জন্য একটা কাজ যদি বলা হয় যে সেবার জন্য এখানে পাঠানো হয়েছে ও মানুষের কল্যাণে কাজ করার জন্য পাঠানো হয়েছে আমরা যেন মানুষের সেবা মানুষের কল্যাণের জন্য আমরা কাজ করতে পারি এবং আমাদের যে হায়াতের জিন্দিকি আমাদের শিক্ষা আমাদের অর্থ সম্পদ কতটুকু আল্লাহ দিচ্ছে আমরাই ভালো জানি এটা যেন আসলে আমরা মানে মানুষের কল্যাণে দেশের কল্যাণের কাজে লাগাইতে হবে ভালো কাজের সাথে যেন থাকতে পারি এই প্রত্যাশা রেখে আমি নিজে জন্য ভালো কাজের সাথে থাকতে পারি দোয়া করবেন এবং আজকে যারা সর্বোচ্চ সফলতা কামনা করে আমরা বক্তব্য শেষ করছি সকলকে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গ